নমস্কার বন্ধুরা, Sumanar rokomari চ্যানেলের আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো অনেক দিন বাদে আজকে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে একটু রান্না বান্না করব। বাজারে গিয়ে আজকে দেখলাম একটু ভালো রকমের ইলিশ মাছ এসেছে। তো এই সিজনের প্রথম ইলিশ নিয়ে আসলাম। তো সেটাই একটু কি করব, মানে ইলিশ মাছ সচরাচর আনা হয় না, আর আমি সেভাবে রান্না করতেও পারি না। তো মাছের ঝোলটা করতে পারি। তো ভাবলাম মাথাটা বেশ ভালো, তো মাথাটা দিয়ে আজকে একটু কচুর শাক রান্না করব। তাই দিদিকে জিজ্ঞাসা করলাম কীভাবে কচুর শাক রান্না করতে হয়। আর সামনে আমাদের একটা খাল আছে, সেখানে প্রচুর কচুর শাক হয়ে আছে। তো কর্তাকে বললাম কচুর শাক তুলে আনতে। আর কচুর শাক আর ইলিশ মাছের মাথা দিয়ে আর ইলিশ মাছের ঝোল আজকে রান্না হবে। তো সেটাই কিভাবে করেছি পুরোটা আপনাদের সাথে শেয়ার করব। অনেক দিন বাদে ব্লগ দিচ্ছি, আশা করি আমার পুরো ব্লগটা দেখবেন। আর ভালো লাগলে পরে একটা লাইক অবশ্যই দেবেন, কেননা আপনাদের ভরসাতেই ব্লগ করা হয়, আপনারা একটু পাশে থাকবেন। তো দেখতে থাকুন আমি কি কি কীভাবে কি করলাম সেটা পুরোটা শেয়ার করছি আপনাদের সাথে। এইগুলো এগুলো দিও না, এই বড়গুলো দাও, বড়গুলো। এইগুলো কে খায়? এগুলো দিতে হবে না। হুম, ওটা গোড়াটা বাদ দিয়ে দাও আর পাতাগুলো বাদ দিয়ে দাও। হ্যাঁ, দিয়ে একবারে গোড়া ফেলে দাও, বাগানে ফেলে দাও। হুম হুম। এইগুলোকে কচুর লতি বলে, এই যে যেগুলো তলা দিয়ে ঝুলছে, বাঙালরা এগুলো হেভি খায়। ব্যাস থাক, ওইটা থাক, ওইরকমই থাক। হুম।
ব্যাস, এবারে এগুলোকে শেকড়গুলোকে ফেল দাও, ফেল দিয়ে এই এই কটাকে ধুয়ে এনে দাও, মাল কটাকে যে কটা ছাড়ালা সে কটা ভালো করে ধুয়ে এনে দাও কল টিউ কল টিপে। আর এগুলো সব ফেলে দাও, এখানে ফেলে দাও, আবার এখানে হয়ে যাবে। এ কটা ভালো করে কল থেকে ধুয়ে এনে দাও, আর বাগান থেকে দুটো লেবু তুলে এনে দিও।
আসছি।
হ্যাঁ এসো।